ভাইরা আমার, ওই কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাশারে সমস্ত বান্দা বান্দিরা দিশেহারা হয়ে যাবে, যারা আল্লাহকে পৃথিবীতে রব বলে মানে নাই, প্রভু বলে স্বীকার করে নাই। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই সময় মানুষের মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। যারা নাফরমান বান্দা বান্দি, তাদের কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, পানির পিপাসায় কাতর হয়ে পড়বে, পানি পানি করে চিৎকার করতে থাকবে, কোথায় পাওয়া যাবে পানি? বান্দা বান্দিরা দিশেহারা হয়ে যাবে। আর ওই নাফরমান বান্দা বান্দিরা মাওলার দিকে, রবের দিকে, মালিকের দিকে, আল্লাহর দিকে বারে বারে তাকাবে, রহমতের আশা করবে তারা। কিন্তু আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই নাফরমান বান্দা বান্দিদের দিক থেকে আমার আল্লাহ মুখটা ঘুরিয়ে নেবে, আল্লাহ তাকাবেন না। বাইরে আমার, ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই সময় বান্দা বান্দিরা তাদের কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, পানির পিপাসায় কাতর হয়ে যাবে, কোথায় পানি পাবে? যখন বারবার মাওলার দিকে তাকাবে, আমার আল্লাহ ওই সময় মুখ ঘুরিয়ে নেবে। যখন বারবার বারবার বারংবার যখন পানি চাইবে, আল্লাহ বলবে, এই ফারিস্তারা চলে যাও, জাহান্নামায় চলে যাও। জাহান্নাম থেকে উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুঁজগুলা এইগুলা নিয়ে আসো, আর পাত্রে করে ওই বান্দা বান্দিদেরকে খেতে দাও। যারা না ফরমান বান্দা বান্দি ওদেরকে খেতে দাও। ওই জাহান্নাম থেকে উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুঁজগুলো ফারিস্তারা নিয়ে এসে না ফারমান বান্দা বান্দির দিকে যখন তাদের কাছে দেবে, তারা হাতে নিয়ে দেখবে এগুলো টকবক টকবক করে ফুটছে, টকবক টকবক করে ফুটছে। কিভাবে খাবে, কিভাবে খাবে? এই উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুঁজগুলা নিয়ে যখন পাত্রটা নিয়ে মুখের কাছে ধরবে, বিশ্বনবী দয়া নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই সময় সমস্ত বান্দা বান্দির এই যে নিচের ঠোঁট আছে, পাত্রটা ঠোঁট মুখের কাছে ধরার সঙ্গে সঙ্গে এই ঠোঁটটা ঝুলে গিয়ে নাভি পর্যন্ত ঝুলে যাবে। এমন উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুষ। ওই সময় বান্দা বান্দিদের যেই ঠোঁটটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, তারা চিন্তা করবে এটা খাবো কি খাবো না, এত উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুষ কিভাবে এটা সেবন করব। কিন্তু তো কিছু করার থাকবে না, কারণ কলিজা পেটে চৌচির হয়ে যাবে, পানি তো কোথাও পাবে না।
তাই উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পোস্টা ওই নাফরমান বান্দা বান্দি গোলা যেই তারা মুখে নিয়ে যেই তারা ঢোকটা গিলে নেবে, আর পেটের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে পেটের ভিতরে নাড়ি ভুঁড়িগুলো সব পচে গলে মুহূর্তের ভিতরে পায়খানার দরজা দিয়ে বার হয়ে যাবে। সহ্য করতে পারবেন না। ভাইরা আমার, ওই বান্দা বান্দিরা ওই উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পোস্টা যেই খেয়ে নেবে, সমস্ত নাড়ি ভুঁড়িগুলো যখন বার হয়ে যাবে, পর মুহূর্তে চিন্তা করবে আর খাবো না, কিন্তু প্রথমে যা পানির পিপাসা ছিল ওই পিপাসা আরো ডাবল হয়ে যাবে। ওই উত্তপ্ত ফুটন্ত রক্ত পুষ খাওয়ার কারণে আরো ডাবল পানির পিপাসা বাড়বে, কারণ কিছু করার থাকবে না। উত্তপ্ত ফুটন্ত রক্ত আর পুষটা আবার খাবে, আবার পায়খানার দরজা দিয়ে বার হয়ে যাবে। চিন্তা করেন ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, এই সময় একটা জায়গায় পানি ছাড়া আর কোনো পানি থাকবে না, সেটা হলো হাউজে কৌসারের পানি। আর এই নাহানু আউলিয়াউকুম, এই ফারিস্তা বন্ধুরা চলে আসবে, পানি খাবেন, আসেন, হাতটা ধরবে, নিয়ে চলে যাবে হাউজে কৌসারের কাছে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। ভাই আমার, ওই পানির পিপাসা যখন মানুষের লাগবে, এই মুমিন বান্দা বান্দি যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, প্রভু বলে স্বীকার করে নিয়েছে, এই নাহানু আউলিয়াউকুম, এই ফারিস্তা বন্ধুরা নিয়ে হাউজে কৌসারের কাছে নিয়ে যাবে। রহমাতাল লিল আলামিনের কাছ থেকে ওই হাউজে কৌসারের পানি নিয়ে পান করাতে থাকবে। ভাই আমার, এবার আরো এক ধাপ এগিয়ে চলুন।